সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমার এস টি টোয়েন্টি টিভির পক্ষ থেকে আপনাদেরকে আজকে কাঁচা বাজারের দরদাম নিয়ে আসলাম। যারা আমার ভিডিওটি নতুন তারা আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এবং যারা সবাই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমরা আজকে চলে এসেছি উথলী বাজার, চুয়াডাঙ্গা জেলা জীবননগর থানার উথলী বাজারে। এখানে প্রতিনিয়ত কাঁচামাল ক্রয় করা হয়, মরিচ, সিম, কচু, বেগুন, পটল সবই কেনা হয়। আজকে আমরা আপনাদের মরিচ ও সিমের বাজার নিয়ে দরদাম নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে চরম কমে গিয়েছে কাঁচামরিচের দাম, অনেক কম, অনেক কম রেটে বিক্রি করছে। এই বাজারটি উথলী বাজার, সান্নদা রেলগেট সংলগ্ন লালটু ট্রেডার্সে। লালটু ট্রেডার্স থেকে আমরা এই ভিডিও করছি। তো আপনারা যারা পাইকারিভাবে ঝাল কাঁচামাল নিতে চান আমাদের এখানে যোগাযোগ করবেন। আজকে বাজার মূল্য কাঁচামরিচ চলছে আশি টাকা, পঁচাশি টাকা, আশি টাকা থেকে পঁচাশি টাকা। ভালো, সবচেয়ে ভালোটা পঁচাশি টাকা, সর্বনিম্ন আশি টাকা। এবং সিমের বাজার এই যে দেখতে পাচ্ছেন মরিচ, অনেকগুলো মরিচ কিনা হয়েছে, এখনও মরিচ আসবে, এখনও আসার সময় অনেক হয়নি, হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখনও মরিচ আস আসা দেরি আসছে, মানুষ এখন সারাদিন পড়ে আছে, মরিচ এখন লাট মারা হয়ে যাবে। আর সিম চলছে একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা কেজি দরে। আপনারা এখান থেকে, আমাদের এখান থেকে কমিশনে মাল বিক্রয় বিক্রয় করা হয় প্রতিনিয়ত পাইকারি দামে। আর প্রতিদিনই দাম কমে, ওঠানামা, প্রতিদিনের দাম ওঠানামা হয়, এক এক দিন এক এক দাম, যেদিন যেরকম চলে সেভাবে দাম ক্রয় বিক্রয় করা হয়। আপনারা যারা আমাদের কাছে যদি মাল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এখন থেকে প্রতিনিয়ত আপনাদের কাঁচামালের দাম জানানো হবে। আজকে কাঁচামরিচের দাম চলছে এই যে সবচেয়ে ভালোটা পঁচাশি টাকা, সর্বনিম্ন আশি টাকা। আর সিমের বাজার চলবে, আর এই সিম দেখতে পাচ্ছেন, সিমে সিমের বাজার একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা দরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।